মামলা দায়েরের পর maheshtala নিয়ে দ্রুত শুনানির আবেদন। আপনাদেরকে আরো একবার জানিয়ে রাখি, মামলা দায়েরের পর এবার maheshtala নিয়ে দ্রুত শুনানির আবেদন আইনজীবী মারফত ডিভিশন বেঞ্চের দৃষ্টি আকর্ষণ দৃষ্টি আকর্ষণ রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর আইনজীবীর। সোমবার বিচারপতি সোমেন সেনের ডিভিশন বেঞ্চে এই মামলাটির শুনানির সম্ভাবনা। আপনাদেরকে আরো একবার জানিয়ে রাখি, আজকে শুক্রবার মামলা দায়েরের পর maheshtala নিয়ে দ্রুত শুনানির আবেদন আইনজীবী মারফত আদালতে ডিভিশন বেঞ্চে দৃষ্টি আকর্ষণ দৃষ্টি আকর্ষণ রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর আইনজীবীর। সোমবার বিচারপতি সোমেন সেনের ডিভিশন বেঞ্চে এই মামলাটি শুনানির সম্ভাবনা রয়েছে। আমাদের সঙ্গে রয়েছেন আমাদের প্রতিনিধি ষষ্ঠী চট্টোপাধ্যায়। ষষ্ঠী, কি খবর আছে?
বুধবার দিনকে কলকাতার মহেশতলায় যে অশান্তির ঘটনা ঘটেছে এবং সেই ঘটনার পরিপ্রেক্ষিতে রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী তিনি কলকাতা হাইকোর্টে গতকালকেই তিনি দ্বারস্থ হয়েছিলেন এবং জনস্বার্থ মামলা পর্যন্ত তিনি দায়ের করেন এবং সেই মামলা যাতে দ্রুত শুনানি হয়, কারণ সেখানে তিনি দুটো প্রেয়ার রেখেছেন, একটি এই মামলার তদন্ত যাতে এনআইএ কে দিয়ে করা হয় এবং দ্বিতীয়ত হচ্ছে যে সেখানকার হিন্দুদের যাতে সার্বিক নিরাপত্তা সুনিশ্চিত করা হয় এবং পাশাপাশি সেখানে যাতে সিআরপিএফ মোতায়েন করা হয়। এই যে আবেদন করা হয়েছিল সেই আবেদনের ভিত্তিতেই মূলত আজকে শুনানির একটা সম্ভাবনা জায়গা তৈরি হয়েছিল। কিন্তু সকালেই শুভেন্দু অধিকারীর যিনি আইনজীবী ছিলেন তিনি আদালতে দৃষ্টি আকর্ষণ করে দ্রুত মামলা শুনানি আর্জি জানিয়েছেন। যদিও বিচারপতি সৌমেন সেনের ডিভিশন বেঞ্চ তিনি জানিয়েছেন আজকে এই মামলার শুনানির সম্ভাবনা নেই এবং আগামী সোমবার এই মামলার শুনানি হতে পারে। যেহেতু মহেশতলার পরিস্থিতি খারাপ, মানুষের নিরাপত্তা দিতে হবে এবং সেই কারণেই মূলত শুভেন্দু অধিকারীর পক্ষ থেকে দ্রুত শুনানির আর্জি জানানো হয়েছিল। যদিও সেই দ্রুত শুনানির আর্জি মঞ্জুর করেনি কলকাতা হাইকোর্ট।
ধন্যবাদ আমাদের সঙ্গে থাকবার জন্য ষষ্ঠী। কথা বলছিলাম আমাদের প্রতিনিধি ষষ্ঠী চট্টোপাধ্যায়ের সঙ্গে এবং তার থেকেই আপনারা বিস্তারিত শুনলেন। আপনাদেরকে আরো একবার জানিয়ে রাখি, মামলা দায়েরের পর maheshtala নিয়ে দ্রুত শুনানির আবেদন আইনজীবী মারফত ডিভিশন বেঞ্চের দৃষ্টি আকর্ষণ রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর আইনজীবীর তরফে দৃষ্টি আকর্ষণ। সোমবার বিচারপতি সোমেন সেনের ডিভিশন বেঞ্চে এই মামলাটির শুনানির সম্ভাবনা। মামলা দায়েরের পর maheshtala নিয়ে দ্রুত শুনানির আবেদন, দৃষ্টি আকর্ষণ আইনজীবী মারফত ডিভিশন বেঞ্চের দৃষ্টি আকর্ষণ রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর আইনজীবীর তরফে দৃষ্টি আকর্ষণ। কলকাতা হাইকোর্টের ডিভিশন বেঞ্চে সোমবার বিচারপতি সোমেন সেনের ডিভিশন বেঞ্চে এই মামলাটির শুনানির সম্ভাবনা রয়েছে।
maheshtala কাণ্ড নিয়ে আপনারা জানেন এর আগে অ্যাপিল করেছে এবং এটা নিয়ে দ্রুত শুনানির আবেদন এবং দৃষ্টি আকর্ষণ ডিভিশন বেঞ্চের, কলকাতা হাইকোর্টের ডিভিশন বেঞ্চের দৃষ্টি আকর্ষণ। সম্ভবত সোমবার বিচারপতি সোমেন সেনের ডিভিশন বেঞ্চে এই মামলাটির শুনানি হতে পারে। আজ দৃষ্টি আকর্ষণ করে রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর আইনজীবী। সোমবার মামলাটির শুনানির সম্ভাবনা। maheshtala কাণ্ড নিয়ে উত্তাল এই মুহূর্তে রাজ্য রাজনীতি। চোখ রাখবো গুরুত্বপূর্ণ খবর।